তানোরে গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়া 2 বছরের শিশু সাজিদকে উদ্ধার করা হয়েছে। আর এ বিষয়ে বিস্তারিত জানাতে
আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, স্যালুট জানাই ফায়ার সার্ভিসের লোকে। ভাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। ভাই আপনারা অনেক অনেক ধন্যবাদ। সবাই দোয়া করবেন শিশু সাজিদের লাইগা। দেখেন ভাই বিস্তারিত খবরটা।
নিয়ে গেছেন এবং সেখানে
নেই। তার মাথার উপরে খড়ের একটি আস্তরণ ছিল, যার ফলে তার শরীরে কোনো ধরনের আঘাত লাগেনি। আমরা জিজ্ঞেস করেছিলাম তিনি জীবিত না মৃত, ফায়ার সার্ভিস বলছে এটি তারা বলতে পারেন না, তবে তারা দেখেছেন যে শিশুটি অচেতন রয়েছে। তারা দ্রুত তাকে অ্যাম্বুলেন্স যোগে, ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্স যোগে তারা মেডিকেলে নিয়ে গেছেন এবং তারা বলছেন যে তারা আশাবাদী। ফায়ার সার্ভিস শুধু একটাই শব্দ বলেছেন যে তারা আশাবাদী, তারা চিকিৎসা কেন্দ্রে নিয়ে গেছেন এবং সেখানে গিয়েই তারা পরবর্তী আসলে শিশুটি জীবিত আছে নাকি মৃত সেটি জানাবেন। আর আমরা যেটি দেখছিলাম যে এখানে যে খনন কাজটি করছিলেন সেই এসকেভেটরের যিনি সেই এসকেভেটর চালাচ্ছিলেন তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন যে 50 ফুট গভীরে সেই গর্তের মধ্যে আসলে শিশু সাজিদকে পাওয়া গেছে এবং তারা প্রথমে শিশু সাজিদকে দেখতে পারেন, তারপর তারা খুবই সতর্কতার সাথে সেখানকার মাটি সরিয়ে সেই গর্ত থেকে সাজিদকে উদ্ধার করে এবং এরপরেই আসলে তাকে নিয়ে যাওয়া হয়। এখানে ফায়ার সার্ভিসের কর্মীরা যেটি বলছেন যে তারা দুপুরের পর যখন ক্যামেরা গর্তে প্রবেশ করান সেই সময় তারা ধারণা করেছিলেন যে 50 থেকে 55 ফুটের মধ্যে শিশুটি থাকতে পারেন, কারণ তার এই শিশুটির মাথার উপর একটি আস্তরণ ছিল, সেখানে কিছু খড় ছিল, তার উপরে কিছু মাটি ছিল। তারা যখন ক্যামেরাটি প্রবেশ করান তখন সেখানে মাটির আস্তরণ দেখে তারা অনুমান করেছিলেন যে এখানে কিছু একটা আছে এবং সেই অনুমানের জায়গা থেকে তারা।